আসসালামু আলাইকুম সুপ্রিয় Alim এবং HSC 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে? তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু 10 তারিখের অর্থাৎ 10 মার্চের পূর্বেই তোমাদের পরীক্ষাটা শেষ হবে এবং তোমাদের রেজাল্টও 10 মার্চের আগে দিবে, অর্থাৎ পরীক্ষাটা শুরু হবে ফেব্রুয়ারির দিকে। এখন কথা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে? ফর্ম ফিল আপ শুরু হবে আগামী 11ই মার্চ থেকে। 10 মার্চের আগে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হবে এবং তোমাদের 11 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হয়ে যাবে। এখন গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, তোমরা যারা টেস্ট পরীক্ষায় ফেল করবা তারা কি বোর্ড পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারবা কিনা? এটা ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই আমি যদি এক সাবজেক্টে ফেল করি, যদি 2-3 সাবজেক্টে ফেল না করি, যদি একটা সাবজেক্টে ফেল করি তাহলে কি বোর্ড পরীক্ষা দিতে পারবো? শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে যে কোনো শিক্ষার্থী যদি টেস্ট পরীক্ষায় ফেল করে তাহলে তারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। সেখানে কিন্তু বলা হয় নাই যে একটাতে ফেল করলে তাহলে তোমার বোর্ড পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, তুমি পরীক্ষা দিতে পারবো, তবে এটা সম্পূর্ণ তোমার কলেজের শিক্ষক আছে তার উপর ডিপেন্ড করে। সে যদি চায় যে তুমি পরীক্ষা দিবা, তবে শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে যে তোমরা যদি কোনো শিক্ষার্থী যদি টেস্ট পরীক্ষায় ফেল করে তাহলে তারা বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আর যদি কোনো সমস্যার কারণে বা কোনো ঝামেলার কারণে তোমরা পরীক্ষাটা না দিতে পারো বা কোনো কারণে তোমরা ফেল করেছো, সেটা যদি তোমার শিক্ষককে বোঝাতে পারো তাহলে হয়তোবা এক সাবজেক্টে ফেল করলে তোমরা বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, তবে এটা শিওর না। সো এখন তোমাদের করণীয় হচ্ছে তোমরা ভালো করে পড়ো। তোমরা বোর্ড পরীক্ষা এবং ফাইনাল বোর্ড পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা দুইটাকে আলাদা চোখে দেখেও না। তোমরা বোর্ড পরীক্ষার জন্য যেভাবে প্রিপারেশন নিবা, টেস্ট পরীক্ষার জন্য সেম ভাবে প্রিপারেশন নাও। কারণ টেস্ট পরীক্ষায় ফেল করলে কিন্তু তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবে না। আর এবার টেস্ট পরীক্ষাটা কিন্তু অনেক হার্ড হবে, বোর্ড পরীক্ষার মতো হবে। শিক্ষা বোর্ড থেকে কিন্তু আগে থেকে সতর্ক। তোমরা হয়তো বা 2025 সালের রেজাল্ট গুলো দেখেছো, SSCও দেখেছো, HSCও দেখেছো, কি পরিমাণ রেজাল্ট কিন্তু শিক্ষার্থীরা খারাপ করেছে। তো 2026 সালে এমন যে হবে না তার কোনো গ্যারান্টি নাই। অবশ্যই তোমাদেরকে এখন থেকে ভালো করে পড়তে হবে, কোনো প্রকার গাফিলতি করা যাবে না যে পরীক্ষার তো আরো কয়েকদিন আছে, এখনো টেস্ট পরীক্ষা শেষ করে নাই, বোর্ড পরীক্ষার জন্য কি প্রিপারেশন নিব। যাদের মাথায় এই চিন্তাধারা আছে তারা কিন্তু 2026 সালে ফেল করবে। ফেল করবে বলতে রেজাল্ট ভালো করতে পারবে না। অবশ্যই তোমাকে ভালোভাবে পড়তে হবে, ভালো করে প্রিপারেশন নিতে হবে, ভালো করে সবগুলো প্র্যাকটিস করতে হবে, তারপর তোমরা পরীক্ষার প্রিপারেশন নিতে যাও। তাহলে কিন্তু পূর্বের মতো পরীক্ষা কিন্তু এবার হচ্ছে না। 2025 সালের রেজাল্ট খেয়াল করো, তারপর নিজেকে নিজে প্রশ্ন করো যে 2026 সালে কি হতে যাচ্ছে। সো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু আমরা একটা শিওরা প্লাস সাজেশন রেডি করেছি। সো তোমরা যারা এখন আমাদের শিওরা প্লাস সাজেশন কোর্সে যুক্ত হও নাই, দ্রুত যুক্ত হয়ে নাও।
ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে মেসেজ করো, আমাদের শিওর প্লাস সাজেশন সংক্রান্ত সবকিছুই তোমাকে জানিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে এবং তোমাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দাও। আর শিওর প্লাস সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের সাজেশন সংক্রান্ত, তাহলে ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করো, তোমাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।